আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? রয়েছি চৌবাড়িয়া হাটে, আর আজ হচ্ছে ছয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ শুক্রবার। প্রতি শুক্রবারে দর্শক এখানে গরু ছাগলের হাট বসে। আমরা দেখাবো আপনাদের ষাঁড় গরুগুলো কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। ভাই, গরুগুলো বিক্রি হলো নাকি?
হ্যাঁ ভাই, গরু বিক্রি।
বয়স কি এগুলো?
বয়স দুই দাঁত করে।
দুই দাঁত। পালার জন্য না বিক্রি করার জন্য?
বিক্রি, ওরা পালবেন নিল।
পালার জন্য। আচ্ছা, দুই লাখ তিরিশ হাজার, এক লাখ পনেরো হাজার করে পার পিস।
দুইশো তিরিশ।
দর্শক, দুইটা গরুই বিক্রি হয়ে গেল। সুন্দর কোয়ালিটির দুই লাখ তিরিশ হাজার।
দুইশো তিরিশ।
দেখি আরো যে গরুগুলো রয়েছে সেগুলো একটু করে আপনাদের দেখাবো দর্শক। এই জোড়া দেখবো, শিং মাথা কিন্তু মাশাআল্লাহ সুন্দর। চাচা কেমন আছেন? ভালো আছেন? কোথা থেকে আসছেন? কুসুম্বা। এগুলোর বয়স হয়েছে দুই দাঁত করে। হ্যাঁ, কত চাচ্ছেন এক জোড়া? দুই লাখ দশ হাজার। তাতে কত দাম বলছে কাস্টমার? এক লাখ আশি নব্বই। হ্যাঁ, এক লক্ষ আশি নব্বই দাম উনি পাইছেন জোড়া। ছোট ছোট সারগুলো দর্শক আমরা দেখানোর চেষ্টায় দেখি। কত ভাই এটা চাচ্ছেন? বিরানব্বই হাজার চাওয়া দাম, বিরানব্বই। দর্শক দাম দর চলতেছে আর কি। আমরা একটু এই পাশে যদি যাই ছোটগুলো দেখবো।
পঁচাশির গরুর ভাই আশি দাম দেবো গরুর।
এই জোড়া কত ভাই?
হ্যাঁ, চা দাম একশো পাঁচপান্ন।
কত চাওয়া দাম? এক লাখ পাঁচ পঞ্চাশ। কত দাম বলছে কাস্টমার? এক লাখ পঁয়তাল্লিশ। হ্যাঁ, জোড়া এক লাখ পঁয়তাল্লিশ। গাড়িটা কত হলো কাকা? এক লাখ সতেরো। বয়স চার দাঁত। আচ্ছা ভাই, বসে আছেন যে, বেচা কিনা নাই?
বলেন, সত্য কথা বলেন নাকি ভাই?
হ্যাঁ, কত এটা ভাই? আশি চাচ্ছে না? কত দাম বলছে কাস্টমার? সত্তর কাটে। হ্যাঁ, সত্তর কাটে আর কি।
ভালো হবে, এডি হবে না।
ও, এটা তো বকনা গরু।
কত ভাই এটা চাওয়া দাম?
একশো পনেরো।
একশো পনেরো। কত বলছে দাম? নব্বই ভাঙতে। হ্যাঁ ভাই, কি না হলো এটা? কত বললো?
ওই আটষট্টি।
আটষট্টি বলছে। আটষট্টি বলছে। দেখি দর্শক, আমরা ঘুরে ঘুরে আপনাদের একটু ছোট সাইজের গুলো দেখাই, ষাঁড় বাচ্চাগুলো। কত ভাই এটা? কত চাচ্ছেন দাম? তিয়াত্তর হাজার। হ্যাঁ ছিয়াত্তর। কত বলছে দাম? ছিয়াষট্টি। আচ্ছা, কত ভাই এটা? ও ভাই কত এটা? কত চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচাত্তর ভাই।
পঁচাত্তর। হ্যাঁ কত দাম বলছে?
এই তেষট্টি চৌষট্টি।
তেষট্টি চৌষট্টি। হ্যাঁ অনেক দিন থেকে ষাঁড় গরুর ইয়েতে আসা হয় না, আইডিয়া ফেল হয়ে গেছে আমার, পাচ্ছি না, ওই জন্য আমাকে ভিডিওতে একটু জানে নেই যে কেমন দামে বেচে কিনা হচ্ছে। কত ভাইয়া এটা? ষাট হাজার। হ্যাঁ দর্শক, ষাট হাজার এটা চাওয়া দাম। কত বলছে দাম? ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন। কত কিনা ভাই এটা? হায় হায়, একষট্টি কিনা, ছাপ্পান্ন সাতান্ন দাম বলে।
ওখানে যান, ওখানে ওখানে কিন্তু ওখানে গরু মরে গেল একটা।
কোথায়? আচ্ছা কিভাবে?
হ্যাঁ আপনি যান।
আচ্ছা যাচ্ছি, যাই যাই দেখি। আসলে লস তাহলে। হ্যাঁ বাজার খারাপ, কাস্টমার নাই একবারে। হ্যাঁ গরু কিনলেই লস। বিক্রি হলো না ভাই? কত চাচ্ছেন এটা? কত চাইলেন?
পঁচাশি ভাই।
পঁচাশি। কত বলে?
বলছে বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর তিয়াত্তর। হ্যাঁ আচ্ছা ভাইজান, বাহাত্তর তিয়াত্তর। চাচা ভালো আছেন? গরমে একবারে কষ্টে ইয়ে হয়ে গেছেন। কেমন কি চাচা?
দাম ছিয়াত্তর কিনে দাম কত পঁয়ষট্টি।
ছিয়াত্তর কিনা পঁয়ষট্টি দাম বলছে। হ্যাঁ হাই রে হাই হাই, টাকাই নাই, এরপরে খরচ আছে,
দেখাই নাই, খরচ আছে, তাহলে কি করবি?
কিছু করার নাই। দেখি এই পাশে ষাঁড় গরু। ও ভাইজান এটা কত চাওয়া?
দাম চাচ্ছে ভাই একশো দশ।
একশো দশ। কেমন কাস্টমার হাঁকতেছে? কত কত বলে?
তোমার ভালোই আছে। কেউ নব্বই বলছে, কেউ পঁচাশি বলছে, কেউ পঁচানব্বই বলছে। এক হাজার হলে দিয়ে দিবে, পঁচাশি পঁচানব্বই ছিয়ানব্বই হলে দিয়ে দিবে।
ছিয়ানব্বই হলে দিয়ে দিও, পঁচানব্বই ছিয়ানব্বই দর্শক হলে দিয়ে দিবে।
গরু ভালো।
পাইছেন কাস্টমার ভাই?
ও ভাই পাইছি ভাই।
কত পর্যন্ত উঠছে?
ভাই পঁচাত্তর,
পঁচাত্তর। হ্যাঁ,
বাহাত্তর,
ছাড়বেন কত হইলে? সাতাত্তরে ছাড়বেন। দেখা যাক, আরো সময় আছে। দেখেন আমরা এই পাশে দেখি আরো
এবারে গরু রে ভাই, এটা গরু।
গাভী গরু দেখাইতে দেখাইতে মাঝে মাঝে একটু ষাঁড় বাচ্চাগুলো দেখাই। কত ভাইয়া এটা চাচ্ছেন? কত? একশো পাঁচ চাচ্ছেন। আর দাম বলছে আশি ভাঙ্গে নাকি? কত বলছে? আশি পঁচাশি। হ্যাঁ, আশি পঁচাশি দাম বলছে। যাচ্ছে না তো না ভাই? কত জোড়া? ওইটা যাচ্ছে, হ্যাঁ? আর এটা দাঁতে নাই। দেড় লক্ষ চাওয়া দাম, পঁচাত্তর হাজার করে। আর কত বলে? এক লাখ পঁয়তাল্লিশ বলছে। এক লাখ পঁয়তাল্লিশ। মাশাল্লাহ, এই শার্টটা কিন্তু একটু কোয়ালিটি। ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন?
চাচি ভাই এক লাখ আঠারো।
এক লাখ আঠারো। কত বলছে?
কেউ একশো বলছে, নিরানব্বই বলছে।
মানে একশোর আশেপাশেই। আচ্ছা ভাইজান ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ বলেন ভাই। হ্যাঁ আমি ভালো, আপনি কেমন আছেন? কত এটা আপনারটা?
দাম চাচ্ছি ভাই ছিয়াশি হাজার।
ছিয়াশি চাচ্ছেন। কত বলছে দাম?
দাম ভাই চুয়াত্তর পঁচাত্তর।
তাতে ক্যাশ উঠে না লস?
লস।
লস, প্রত্যেকেই এই বলতেছে লস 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 লস। তো গ্রামে একটু দেখে শুনে কিনেন, কারণ এখন সমস্যা না, কিনেন একটু দেখে শুনে, কারণ হলো গরুর বাজার অনেকে বিক্রি করতেছে কি কারণে?
পাচ্ছে না। গরুটা গ্রামে কত দাম পাবেন আপনি?
খ্যার নাই, খাবার নাই, এটা হলো মেন সমস্যা। যতক্ষণ না ধান আসবে এতক্ষণ পর্যন্ত গরুর বাজার বিক্রি করার মানে ইয়ে থাকবে, টার্গেট, কেনার টার্গেট থাকবে না।
জিনিসের দাম বেশি, যে জিনিসের দাম
হ্যাঁ, কিন্তু খ্যার নাই তো, খ্যার না থাকার কারণে একটু মানে বেচা
ফ্যাট তো আছে, তারপর অন্য অন্য খাবার জিনিসগুলোর দাম বেশি
থাকলেও দাম অনেক বেশি ভাই, খ্যারের দাম অনেক বেশি হাই, এই কারণে অনেকে কিনতেছে না।
লক লক করে আগাইবে।
কত চাইছেন?
চাষি বিরানব্বই,
বিরানব্বই। হ্যাঁ, কত বলছে?
বাহাত্তর, তিয়াত্তর,
বাহাত্তর তিয়াত্তর। আচ্ছা ঠিক আছে দর্শক, সবই দেখলেন।
আশি কাইটা। গরু বড় হবে।
আর এই সময়টা যদি আপনারা কিনে রাখতে পারেন, খাবার যদি পর্যাপ্ত পরিমাণে থাকে, আমার মনে হয় ধান ওঠার পরে, মানে আজ থেকে আরো দেড় দুই মাস পরে কিন্তু এগুলো গরু অনায়াসে ভালো দামে আবার বিক্রি করা যায়। ভাই কত চাইছেন বাচ্চাটা? একশো। কেমন কাস্টমার পাইছেন? কত বলে? আশি পঁচাশি।
আচ্ছা, এইটা কেমন ভাইয়া চাওয়া দাম? হ্যাঁ, পঁচানব্বই চাচ্ছেন, কত বলছে দাম? আশি একাশি হাইস্ট। তাতে ক্যাশ উঠে না লস? ক্ষতি হচ্ছে? হ্যাঁ, ছাড়া যাচ্ছে না। আচ্ছা ভাইজান ঠিক আছে, দেখি আমরা আরো দর্শক আপনাদের কি তথ্য দিতে পারি। জোড়া দুইটা কিন্তু মাশাল্লাহ। কত চাইছেন দুইটা বলবেন না? আচ্ছা দেখি কেমন দাম চাচ্ছেন এটা? একশো পনেরো। তাতে কত দাম বলে কাস্টমার?
আশি নব্বই পঁচানব্বই
আশি নব্বই পঁচানব্বই। তাতে কি টাকা উঠে না লস লাগে ভাই?
লস লাগে।
না সেটা জানতে চাচ্ছি যে লস হচ্ছে। হ্যাঁ,
এ এবার লস,
সবাই একই কথা বলতেছে ভাই, এই কারণে বললাম।
এবার
কেনার কেনার পাটি কম, বিক্রি করার পাটি বেশি। বয়স হয়েছে না তো ভাই? না বয়স হয়েছে। কয় দাঁত? দুই দাঁত। কত চাওয়া দাম এটা? এক লাখ পঁচিশ। তাতে কত দাম বলে ভাই? দশ বারো। ষাঁড় বাচ্চা, দশ বারো, এক লক্ষ দশ বারো। দর্শক কেমন লাগলো আজকের আমাদের এই ভিডিও? কাকা ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? কত এটা চাচ্ছেন?
এটা কেবল দাঁত ফেলিছে,
দাঁত পড়ছে দুই দাঁত আর কি। চাচ্ছেন কত?
চাপছি ধরলেন বাইশ হাজার,
এক লাখ বাইশ হাজার। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
বারো চোদ্দ তেরো
এক লাখ বারো চোদ্দ তেরো।
বারো তেরো।
আচ্ছা, তো পনেরোর নিয়ত নাকি? সতেরো ষোলো সতেরো। হ্যাঁ কম তো। গরুটার মানে গর্দানটা অনেক মোটা, সুন্দর কোয়ালিটি। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখাইলাম চৌবাড়িয়া হাট থেকে বেশ কিছু ষাঁড় গরু। তো বিদায় নিচ্ছি ভিডিও থেকে। আমরা নেক্সট ভিডিওতে দেখি যদি আরো কোনো ভালো গরু পাই। কেমন ভাই চাওয়া এটা বলেন তো, কত চাচ্ছেন?
চা দাম ভাই আঠারো,
এক লাখ আঠারো। হ্যাঁ, আর দাম বলতেছে নব্বই পঁচানব্বই না কত বলেন তো?
একশো ভাঙ, একশো একটু ভাঙতে বলছে।
একশো একটু ভাঙতে মানে নব্বই পঁচানব্বই। বাজার খারাপ তো এই কারণে এইরকম।
হ্যাঁ ভাই, না তো এলে গরু একশো সাত দশ বিক্রি হয়েছে ভাই,
হ্যাঁ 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 কোয়ালিটি ভালো আছে।
সাইওয়ালের বাচ্চা।
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
কেমন ভালো আছেন? খুব একটা ভালো নাই মনে হচ্ছে, বেচা কিনা নাই, কিছু কিছু করার নাই, ব্যবসাতে এরকম হবে, এক সময় লাভ এক সময় লস, ব্যবসা করতেই হবে।
গরুর বাজার খুব খারাপ, বেচা কিনা নাই।
হ্যাঁ, কেনার সময় একটু দেখে শুনে কিনতে হবে ভাই এখন।
না, আমরা কিনা বেচতে বেচতে পারছি না, বাজার খারাপ।
হ্যাঁ, সমস্যা হলো সমস্যা হলো কেনার পাটি কম, বিক্রি করার পাটি বেশি, খ্যার নাই তো এখন, এই জন্য অনেকে বিক্রি করে দিচ্ছে।
হ্যাঁ,
আর যাদের খ্যার নাই তারা কিনতেছে না, যে না এত টাকা খ্যার কিনে খাওয়ানো যাবে না।
আরে বিড়ি সিগারেটের দাম বেশি।
কত চাচ্ছেন জোড়া?
জোড়াটা আছে একশো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
এক দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। কত পর্যন্ত দাম উঠছে?
দাম দুশো দুশো দশ।
দুইশো দুইশো দশ। মার্শাল্লাহ দর্শক, তাতে কি ক্যাশ উঠে না লস লাগে? দুইশো দশে লস লাগে। হ্যাঁ, তাহলে একটু চিন্তা ভাবনা করে এখন কিনতে হবে, তাছাড়া সামনে আরও কিন্তু এরকম হওয়ার চান্স আছে, কারণ খাবার পর্যাপ্ত পরিমাণে নেই। তো দেখি আমরা দর্শক এই পাশে একটি গরু দাম দর করতে দেখতেছি, একটু দেখাই আপনাদের। মাশাল্লাহ মাশাল্লাহ। বয়স হয়েছে ভাই? কত চাচ্ছেন? একশো তিরিশ। তাতে কত দাম বলে কাস্টমার? একশো ভাঙতে বলছে একশো। এইটা বাড়িতে থাকলে তো আপনার দাম চাবে দেড় লাখ, গৃহস্থ দাম চাবে দেড় লাখ। তো দর্শক কেমন দেখলেন আজকের ষাঁড় গরুর ভিডিও? ভিডিওটি যদি ভালো লাগে দর্শক অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও দেওয়ার জন্য। ভাই যাচ্ছে না তো? না, কত ভাইয়া এটা? এক লক্ষ পঁচিশ হাজার চাচ্ছেন, তাতে কত দাম বলে? দশ এগারো। এক লক্ষ দশ এগারো। দর্শক ষাঁড় গরুর তুলনায় কিন্তু গাভী এবং বকনা গরুগুলো দাম একটু বেশিও বা চাহিদাও মোটামুটি ভালো রয়েছে। তো বিদায় নিচ্ছি চৌবাড়ি হাট থেকে এবং আপনাদের কাছ থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।